বিদ্যুৎ ছাড়া আধুনিক জীবন কল্পনা করা কঠিন। ঘরে বাতি, পাখা কিংবা কম্পিউটার বা মোবাইল ফোন, বিদ্যুতের ব্যবহার সবখানে। কখনো ভেবেছেন এই বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি আবিষ্কার করলেন কে? তা জানার জন্য চলুন ডুব দেই ইতিহাসের সাগরে। বিদ্যুতের ইতিহাস কিন্তু শুরু হয়েছিল প্রাচীন গ্রিসে। খ্রিস্টপূর্ব ছয়শো সালের দিকে থেলস নামে একজন দার্শনিক লক্ষ্য করেন, অ্যাম্বার পাথরের উপর কাপড় ঘষলে এটি হালকা বস্তু আকর্ষণ করে। মূলত এখান থেকেই বিদ্যুতের যাত্রা শুরু হয়। আধুনিক পৃথিবীতে বিদ্যুৎ আবিষ্কারের জন্য মার্কিন বিজ্ঞানী, দার্শনিক ও রাজনীতিবিদ বেঞ্জামিন ফ্রাঙ্কলিনকে বেশিরভাগ কৃতিত্ব দেওয়া হয়। সতেরোশো বাহান্ন সালে মৃত্যুর ঝুঁকি নিয়ে তিনি ভয়ঙ্কর একটি পরীক্ষা করেন। হাতে কলমে পরীক্ষণের উদ্দেশ্যে বজ্র ঝড়ের সময় ঘুড়িতে তার বেঁধে উড়িয়ে দেন। তাতে দেখতে পান বজ্রের মাঝে আছে বিদ্যুতের উপস্থিতি। তবে শুধু এজন্য তাকে বিদ্যুৎ আবিষ্কারের পুরো কৃতিত্ব দেয়া যায় না। আসলে এককভাবে কাউকে এই কৃতিত্ব দেওয়ার সুযোগ নেই, কারণ হাজার বছর ধরে বিদ্যুতের অস্তিত্ব খুঁজে বেড়ার পিছনে শ্রম দিয়েছেন আরও অনেকে। উইলিয়াম গিলবার্ট ষোলোশো সালে ডি ম্যাগনেট নামে একটি বই প্রকাশ করেন, যেখানে বিদ্যুৎ এবং চুম্বক তত্ত্ব নিয়ে গবেষণার কথা উল্লেখ রয়েছে। তিনি ইলেকট্রিসিটি শব্দটি প্রথম ব্যবহার করেন। তারপরে আঠারোশো একুশ সালে মাইকেল ফ্যারাডে বিদ্যুতের চুম্বক প্রভাব আবিষ্কার করেন এবং বিদ্যুতের মধ্যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করতে সক্ষম হয়। তিনি বৈদ্যুতিক মোটর এবং জেনারেটরের ভিত্তি স্থাপন করে প্রথম দিকে সারা বিশ্বে বিদ্যুতের আলোড়ন সৃষ্টি করেন। থমাস এডিসন অনেক গবেষণা করার পর আঠারোশো উনআশি সালে বাণিজ্যিকভাবে ব্যবহারযোগ্য বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন। এটি বিদ্যুতের ব্যবহারকে আরও জনপ্রিয় করে তোলে। যেই বৈদ্যুতিক বাতি এখনও প্রত্যয়মান আছে আমাদের সকলের ঘরে। এভাবে চলতে চলতে Nikola Tesla A C alternative current বিদ্যুতের প্রযুক্তি বিকাশ করেন, যা আধুনিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার মূলে রয়েছে। আর তার সেই আবিষ্কার যুগের পর যুগ ধরে আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিদ্যুতের আবিষ্কার ও ব্যবহার মানুষের জীবনধারায় বিপ্লব ঘটায়। এটি আধুনিক শিল্প, যোগাযোগ, চিকিৎসা এবং দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য হয়ে উঠেছে।